মানিক ভাই, কেমন লাগতেছে? হ্যাঁ, জায়গাটা অস্থির না? <laughs> তুই কি আগে এই জায়গায় আইছস কোনো সময়? কি অবস্থা ভাই, জায়গাটা কেমন লাগতেছে? <laughs> পুরাই অফ রোড। <laughs> ওরে বাবা রে, ওয়াও! কি রে, এদিক দিয়ে তো অনেক গহীনে যাওয়া যায় ভিতরে। আরে বাপরে, ওরে বাবা রে, বালি দিয়া তো বাইক চালানো বিরাট মুশকিল। অসম্ভব সুন্দর ভিউ, ওয়াও! মাথাটার মধ্যে সবসময় খালি নতুন নতুন জায়গা আবিষ্কার করার ধান্দায় থাকে, ভাল লাগে কিন্তু। ওহো, পুরাটা বালির রাস্তা, কন্ট্রোলিং অনেক কষ্ট। আর এইদিকে কি গ্রাম আছে নাকি? তা এই তো, এই তো টিলার। যামু আরো ভিতরে, ভিতরে যামু আরো। হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটার মধ্যে ভাল লাগছে না?